আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে টিকিন ডিজাইন gown, পকেট সিস্টেম। এগুলোর long হচ্ছে 54, বডি হচ্ছে ফ্রি সাইজ, 44 পর্যন্ত পরা যাবে। আর বেল্ট সিস্টেম, সো এর মধ্যে যে কেউ পরতে পারবে। আর হাতার লংটা হচ্ছে 21। এইখানে অনেক ধরনের প্রিন্ট আছে। আর কাপড়ের মেটেরিয়ালটা হচ্ছে অ্যালেক্স জর্জেট। আর ফোনের ডিসপ্লের জন্য এটা কালারটা একটু লাইট ডিপ হতে পারে, তো যাদের ভালো লাগবে অর্ডার করবেন। এখন আমি সবগুলা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আবার বলে দিচ্ছি, এগুলা হচ্ছে long হচ্ছে 54। যাদের একটু শর্ট দরকার তারা নিয়ে এটা ছোট করতে পারেন, কারণ এগুলা এত কম দামের মধ্যে ভালো কোয়ালিটির gown পাচ্ছেন আপনারা। পকেট সিস্টেম আবার বলে দিচ্ছি, এই ডিজাইনটা হচ্ছে পকেট আছে। হাতার লংটা হচ্ছে 21, বডি 44 পর্যন্ত পরা যাবে। আর ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালেক্স জর্জেট। আমি দুইবার করে বলেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এইটা আপনাদের যাদের ভালো লাগবে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।